MUPS প্রস্তুত করেছে বাংলাদেশের ভালো একটা company Opsonin Pharma Limited. Generic name হচ্ছে রেবিপ্রাজল সোডিয়াম। ভিউয়ার্স, আজ আপনাকে জানাবো এই ফিনিক্স মাপস ক্যাপসুলটির আসল কাজ কি এবং তার পার্শ্ব প্রতিক্রিয়া কি, বিস্তারিত জানতে পারবেন আজকের এই ভিডিও থেকে। এরকম ঔষধ সম্পর্কে যে কোনো তথ্য পেতে এই notun kichu চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে পারেন। তো চলুন জেনে নেই এই ক্যাপসুলটির কাজ কি। সক্রিয় ডিওডেনাল আলসার, সক্রিয় ঝুঁকিমুক্ত পাকস্থলীর আলসার, পাকস্থলী ও খাদ্যনালীর ক্ষয় সৃষ্টিকারী উপসর্গযুক্ত অথবা আলসারেটিভ রিফ্লেক্স রোগ এবং পাকস্থলী ও খাদ্যনালীর রিফ্লেক্স রোগ এর দীর্ঘমেয়াদী চিকিৎসায় এই ঔষধটি দেওয়া হয়। জোলিঞ্জার এলিসন সিনড্রোম, পাকস্থলীর আলসার রোগে হেলিকোব্যাক্টার পাইলোরি নির্মূলে উপযুক্ত অ্যান্টিব্যাকটেরিয়াল উপাদানের সাথে সমন্বিতভাবে এই ঔষধটি ব্যবহার করা হয়। এই ঔষধটি সেবন করার জন্য ডাক্তারেরা প্রতিদিন সকালে একটি করে দিয়ে থাকেন। ভিউয়ার্স, এবার জেনে নেব এই ঔষধের পার্শ্ব প্রতিক্রিয়া আছে কিনা। ফিনিক্স মাপস হচ্ছে রেবিপ্রাজল গ্রুপের একটি ঔষধ। তাই সাধারণত রেবিপ্রাজল স্বল্পমেয়াদী এবং দীর্ঘমেয়াদী গবেষণায় সুসহনীয়। কোনো কোনো সময় এই ওষুধটি সেবনের পর মাথা ব্যথা, ডায়রিয়া, পেট ব্যথা, বমি, কোষ্ঠকাঠিন্য, মুখ গহ্বরের শুষ্কতা, ক্ষুধা বাড়া বা ক্ষুধা কমে যাওয়া, পেশিতে ব্যথা, গুম গুম ভাব, মাথা ঝিমঝিম করতে পারে। গর্ভাবস্থায় এই ঔষধটি সেবন করতে হলে অবশ্যই একজন ডাক্তারের পরামর্শ নিয়ে সেবন করবেন। স্তনদানকালে এই ঔষধটি মাতৃদুধে নিঃসরিত হয়, তাই এটি সন্তানকে দুধ খাওয়ানোর সময় এই ওষুধটি সেবন না করাটাই ভালো। তবে আপনার ডাক্তার যদি মনে করেন আপনার জন্য এই ওষুধটি এখনই প্রয়োজন, তাহলে উনি দিতে পারেন। আমাদের একমাত্র উদ্দেশ্য হলো যে এই ওষুধটির কাজ কি এবং তার পার্শ্ব প্রতিক্রিয়া কি তা আপনাকে জানানো। ওষুধটি সেবন করার পূর্বে অবশ্যই একজন ডাক্তারের পরামর্শে এই ওষুধটি সেবন করবেন। ধন্যবাদ, দেখা হবে নতুন কোনো ঔষধের ভিডিও নিয়ে। সে পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।